সব জায়গায় জনগণ প্রতারিত। হাসপাতালে যাবেন, সাধারণ মানুষ প্রতারিত। গাড়ি ঘোড়ায় ট্রেনে উঠবেন, সাধারণ মানুষ প্রতারিত। কিনা বেচা করবেন, সাধারণ মানুষ প্রতারিত। সর্ব জায়গায় সাধারণ মানুষের মাথা বাড়ি দিয়ে যারা আছে উপরের লেভেলের, তারা সুখী জীবন তালাশ করে। মনে রাখবেন, অন্যকে কষ্ট দিয়ে সুখ তালাশ করে সুখ পাবেন না। মানুষ শারীরিক কষ্ট পাবে আপনাদের অবিচার অত্যাচারের কারণে, কিন্তু আপনারা শারীরিক আরাম পাবেন, এসির ভিতরে থাকবেন, আপনারা রাস্তায় নামলে রাস্তা ক্লিয়ার, কোনো জ্যাম নাই, শারীরিক আরাম পাবেন সত্য, আত্মিক আরাম পাবেন না। আপনাদের অন্তরে আগুন জ্বলতেছে, খোদার গজবের আগুন। কোনো রাজা বাদশাকে আমরা সুখী দেখি না, কোনো শিল্পপতি যারা সুদখোর সুখী নাই, কোনো রাজনৈতিক ব্যক্তি সুখী নাই, অশান্তির আগুনে তারা জ্বলে। কোনো পাপী লোক সুখী নাই, যারা অন্যের উপর অত্যাচার করে, জনসাধারণের উপর অত্যাচার করে, শ্রমিকের উপর অত্যাচার করে। গার্মেন্টসের মালিক শ্রমিককে দেয় দশ বারো হাজার টাকা বেতন, আর কোটি কোটি টাকা হাতায়া নেয়, শান্তি নাই। এদের ভিতরে আগুন জ্বলতেছে, আগুন, অশান্তির আগুন, অশান্তির আগুন।